হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ করছি। এইটা আমাদের বাগান, এটা কাঁঠাল গাছ। আর এই দেখুন কামরাঙা গাছে কত ফুল হয়েছে, কত ফুল হয়েছে। আর একটা গাছ দেখুন, এই সবুজ জামরুল, জামরুলের ভারে গাছ শুয়ে গেছে, দেখেছেন? জামরুলের ভারে ডালে শুয়ে গেছে, এত জামরুল হয়েছে। আর এই আমাদের কুল গাছ, ওর সঙ্গে কুল হয়েছে, কুল হয়েছে, আবার ফুলও হয়েছে। এই ছোট ছোট ফুলও হয়েছে, কুলও হয়েছে। এইগুলো আমাদের ঢেঁড়স গাছ। এই পেয়ারা গাছ, পেয়ারা হয়ে আছে। এই একটি লিচু গাছ, এখনো ফল হয়নি। আর একটা জামরুল গাছ, এই ছোট ছোট জামরুল হয়ে গেছে, এই ছোট ছোট হয়েছে, এই জামরুল হয়েছে। এটা আমাদের বারো মাসে আম গাছ, এই ছোট ছোট আম সবে ধরেছে, এই আম হয়েছে, প্রচুর বোল হয়েছিল, বেশি আম হয়নি। এই একটা পেয়ারা গাছ, এই পেয়ারা ধরেছে। এই একটা সবেদা গাছ, ছোট ছোট সবেদা হয়েছে, ফুল হয়েছে।
আর ওই আম গাছটা, এই আম গাছটা কত মুকুল হয়েছে দেখুন। এটাও বারো মাসে আম গাছ। এই দেখুন কত আম ধরেছে। এগুলো সব ছোট্ট আম ধরেছে, মুকুল হয়েছে। আবার এই বড় আম হয়েছে, এই একটা বড় আম হয়ে আছে, আবার ছোট আম হয়েছে। এগুলো বারো মাসের আম গাছ। এখানে দেখুন কত আম হয়েছে। একটা লেবু গাছ, আর একটা পেয়ারা গাছ, কত পেয়ারা হয়ে আছে। এটা আমাদের বাগান, ফল গাছ, সবজি গাছ সব রকম চাষ হয়। ওখানে আখ গাছ। আর এই যে বড় লিচু গাছটা দেখছেন, আগের বছর প্রচুর লিচু হয়েছিল, এবছর একটাও লিচু হয়নি। এখানে কচু লাগানো হয়েছে, এখানে কচু লাগানো হয়েছে। আর এখানে এই নোটে শাক আমরা বলি, কিন্তু ঘাস ভরে গেছে। আর ওখানে বেগুন গাছ আছে। সব রকম সবজি ফল মিশিয়ে ছোট্ট একটি বাগান। এই দেখো এত জামরুল পড়ে গেছে, গুড়িয়ে আনলাম এত জামরুল। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার, রাখছি।